যখন মিস্ত্রি বাড়িতে বিদায় নেয়, জোরে বলুন কথা ঠিক কিনা? মিস্ত্রি পারিশ্রমিক নিয়ে বলবে যান আপনার ঘর কমপ্লিট, একটা মিলাদ দিয়ে আপনি ঘরে উঠতে পারেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে মিস্ত্রি চলে গেল, তা আল্লাহ মিস্ত্রি সাইজে জান্নাত বানাইছেন, এই ঘরের মালিক আমার নবী। জোরে কোন সুবহানাল্লাহ। আর নবী যে ঘর থাকবে সেই ঘরটাই হবে উম্মতের ঘর। জোরে কোন মারহাবা। এই নবীর আশেক খলিফা তো বাজান। আজকে এক জাতি আলেম ওলামা আধা ঘন্টা এক ঘন্টা কয় এক লাখ, দেড় লাখ, দুই লাখ হেলিকপ্টার। কয়জন মানুষ হেদায়েত হয়েছে কন? পঁচিশ বিঘা জমি লিজ রেখে কট রেখে আবাদ না করে বক্তা জন্য ফাঁকা রাখলেন, এক কোটি টাকা খরচ, বক্তা পাঁচ লাখ টাকা নিয়ে চলে গেল। একজন মানুষের মধ্যে থেকে হেদায়েত দেখাতে পারবেন? আর তেরো বছর ধরে আল্লাহর ওলি খলিলুর রহমান মানুষকে আল্লাহর রাস্তায় হেদায়েতের জন্য লাখ লাখ টাকা, কোটি কোটি টাকাও চায় নাই, পয়সাও চায় নাই। অনেক মানুষ দুই চার পাঁচশো না দুই চার পাঁচ দশ হাজার মানুষ তার দ্বারা আল্লাহ রাসূলের পথ পেয়েছে। জোরে বলেন মারহাবা, আর জোরে বলেন মারহাবা। এ সকল বক্তা যারা কন্ট্যাক্ট করে ডিমান্ড করে ওয়াজ করে, কিয়ামতের মধ্যে তাদের জিহ্বা কেসি দিয়ে কাটা হবে। কোন বক্তার এই হাদিসটা আর ওয়াজ করে না, কারণ ওই ওয়াজটা করলেই তো বিপদ। হ্যাঁ, ওয়াজ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধে পেটে পাথর বেঁধে খাবার নাই, যুদ্ধ করেছে রমজান মাসে। সাহাবারা মাটি যখন টুকরি মাথায় তুলবে, রসুলের জামা উঠে গেছে, দেখে পেটে পাথর বাঁধা। জোরে কন সুবহানাল্লাহ। মদিনার রাষ্ট্রপতি যাকে আল্লাহ সৃষ্টি না করলে এত কষ্ট ইসলাম প্রচার করছে, আর আমরা নামার পরে কই বাতাসা মাছ, ট্যাংরা, গোসই, বাইম, মাগুর পাওয়া যায় না বাবা, এরকম ফতোয়া দেয়। বাড়ির খায় পান্তা, আর এখানে এসে করে দান্দা। জোরে বলুন কথা ঠিক কিনা? আল্লাহর কসম করে বললাম, যে সকল বক্তা কন্ট্যাক্ট করে ডিমান্ড করে টাকা নেয় পঞ্চাশ হাজার, এক লাখ, এক কোটি টাকা, এদের তো আল্লাহর দরবারে কোনদিন কবুল হবে না। এদের দ্বারা মানুষ হেদায়েত পাবে না, ও নিজেই হেদায়েত থাকে না, মানুষ হেদায়েত পাবে কেমনে? জোরে বলুন কথা ঠিক কিনা? হই হই লই লই করে চলে যায়, হে জালসা এবার মেয়ে চল চলেও যায়। জোরে বলুন কথা ঠিক কিনা? করে এবার সুযোগ সব চলে যাবে মাহফিলে, আমরা যাবো হলো চরিমারি পার্কে। জোরে বলুন কথা ঠিক কিনা? অবস্থা এরকম কিনা ভাই? আজকে এই ওরজ মাহফিল দিয়েছে, এই সালে সব মাহফিল। আজকের বক্তা কিন্তু সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী বক্তা আব্দুর রহমান রেজভী, একজন ভালো কণ্ঠ, ভালো ওয়াইজিন, অনেক দামি বক্তা। এরপরেও আজকে আমরা কেন সে মাহফিলে আসবো না? এক জাতীয় মানুষের অন্তরে মোহর মেরে দিয়েছে, এরা কখনো হেদায়েত পাবে না। জোরে বলুন কথা ঠিক কিনা?
রসুলকে যারা ভালো চোখে দেখে তারা হলো আবু বক্কর, রসুলকে যারা খারাপ চোখে দেখে তারা হলো আবু জেহেল। এই জমিনেও লোক দুই শ্রেণীর। আলেম ওলামা ওলিদেরকে ভালো চোখে দেখে, এরা হলো ওলি আল্লাহ মার্কা আবু বক্কর মার্কা লোক, জোরে কোন সুবহান। যারা বাঁকা চোখে দেখে তারা মোটামুটি মনে হয় ওই দলের লোকের মধ্যে চলে যায়। এই জন্য অনুরোধ করবো, আউলিয়া আল্লাহর দরবারে আসেন, বসেন, এবং আমরা মাহফিলের সহযোগিতা করব। টাকা নাই, শারীরিক শ্রম দেবো, শারীরিক শ্রম নাই, বুদ্ধি দেবো। জোরে বলুন কথা ঠিক কিনা? তা যদি না পারি মাহফিলের বিরোধিতা করবো না, মাহফিলের পক্ষে দুটি কথা বলার চেষ্টা করবো। কথা বলেন ঠিক কিনা? এটা মহব্বত দরকার। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা পড়ুন।